আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আসছি আমাদের আমার শ্বশুরবাড়ি গ্রামের এলাকায়। তো এখানে অনেক গাছপালা আছে যেখানে যেটা আমাদের গ্রামে নাই। তো এখানে অনেক পাখির আছে, অনেক প্রজাতির পাখি এখানে বাসা বাঁধে বিভিন্ন গাছে। তো আজকে এসছি ঘুঘু পাখির সন্ধানে। আমার এক ছোট ভাই আছে, নাম হচ্ছে শিলন। সে খুব পাখি ধরতে পারে। সে আজকে আমার ঘুঘুর পাখির এক জোড়া পাখির সন্ধান দেবে। দেখা যাক কি শিলন হবে আজকে।
আজকে হতেও পারে, না হতে পারে।
হ্যাঁ গাইস, দেখেন আমার এই ছোটো ভাইটা খুব গাছে উঠতে পারে, আর পাখির বাসা যেখানেই থাকুক সন্ধান করে ফেলতেই পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কিরে, মাছ ফেললো?